আমার ঠিক পেছনেই বিসিবির কার্যালয়, অর্থাৎ যেখানে বিসিবির কর্তারা বসেন সেই কর্তাদের বসার কক্ষগুলো এখান থেকে দেখা যায়। অর্থাৎ আমি রয়েছি মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের যে প্রেস বক্স, সেই প্রেস বক্সের ছাদে ঠিক অপোজিট অংশেই যে বিসিবির যারা টিম ম্যানেজমেন্টের অংশ বলেন, বিভিন্ন ডিপার্টমেন্টের অংশ বলেন, তাদের যে বসার কক্ষগুলো সে সেগুলো ঠিক এখানেই। আমি কথাটা এজন্যই বলছি যে দেখুন, বাংলাদেশের ক্রিকেট নিয়ে যে ডিসিশনগুলো, যে সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন তারা মূলত এই জায়গাটাতেই বসে থাকেন। নিশ্চিত করেই আপনার মতো আমার মতো তারাও বাংলাদেশ দলের বিশ্বকাপের এই পারফরমেন্সে একেবারেই সন্তুষ্ট নন, তারাও আপনার আমার মতোই মন খারাপ করে আছেন। বিসিবিতে আমি এসেছি বাংলাদেশের ম্যাচ হেরে যাওয়ার পরে, খুব শুনশান অবস্থা, সচরাচর যেরকম পরিস্থিতি ক্রিকেট বোর্ডের কার্যালয়ে কিংবা বিসিবির আঙিনায় দেখা যায় না। মূলত আলোচনা হচ্ছে টিম ম্যানেজমেন্টের সবথেকে বড় যে অংশ, অর্থাৎ যারা কোচ রয়েছেন, চান্দিকা হাথুরুসিংহে বলুন কিংবা অন্যান্য যারা কোচ রয়েছেন, তাদের যে দলের প্রতি নিবেদন বা তারা আসলে দলের ডেভেলপমেন্টের জন্য কতটা কাজ করতে পারছেন, এগুলো নিয়ে বোধহয় গভীরভাবে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। নিশ্চিত করেই এই পেছনে এই রুমে বসে থাকা বা কাজ করা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উন্নতির জন্য যারা কাজ করেন সেই বোর্ডের কর্তাদের নিশ্চয়ই সেটা ভাবার সময় এসেছে। চান্দিকা হাথুরুসিংহে যখন সুপার এইটে উঠেছেন, তারপরে একটা সংবাদ সম্মেলনে এসে তিনি বলেছিলেন যে বাংলাদেশ দল ঠিক যেই লক্ষ্য নিয়ে এখানে খেলতে এসেছে সেটা অর্জন করা হয়ে গেছে, নিশ্চিত করেই আমরা এখন যা অর্জন করব সেটাই আমাদের জন্য বোনাস হবে। আর বাংলাদেশ দল তিন দলকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চায়, কিন্তু সুপার এইটে ভারত, অস্ট্রেলিয়া কিংবা আফগানিস্তানের বিপক্ষে জিতে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলতে পারে, এই ধরনের কোনো উচ্চাকাঙ্ক্ষা বলেন বা আশা বলেন, আকাঙ্ক্ষা বলেন, সেটার কোনো বহিঃপ্রকাশ কোচ কোচের মধ্যে দেখা যায়নি। যখন একজন কোচ সংবাদ সম্মেলনে এসে তিনি বলেন যে তার আসলে সবকিছু পাওয়া হয়ে গেছে, বিশ্বকাপে যা কিছু অর্জন ছিল সেটা অর্জন করা হয়ে গেছে, তখন তার দলের উপরে সেটা ঠিক কতটা প্রভাব পড়ে? তিনি যখন সংবাদ সম্মেলনে কোনো একটা কথা এভাবে বলেন, তার মানে তিনি তার দলের আলোচনায়ও দলের জয় নিয়ে আসলে কতটা ফোকাস থাকেন সেটা কিন্তু একটা প্রশ্ন আসে। মিডিয়ার সামনে নর্মালি ক্রিকেটার বলেন, কোচ বলেন, টিম ম্যানেজমেন্ট বলেন, ক্রিকেট বোর্ড বলেন, তারা যে কথাগুলো বলে থাকে সেগুলো কিন্তু আসলে মিডিয়াকে বলা না, সেগুলো পুরো দেশের কাছে একটা মেসেজ দেওয়া। সেই মেসেজটাতেই কিন্তু পরিষ্কার হয়ে যায় যে টিম ম্যানেজমেন্টের সব থেকে বড় যে পার্ট, চান্দিকা হাথুরুসিংহে কোচ কিংবা তার প্যানেল, তারা আসলে জাতীয় দলকে নিয়ে কতটা ডিপলি চিন্তা করছে, তারা কতটা বড় আশা করছে। বাংলাদেশ দল যে গ্রুপে ছিল সেই একই গ্রুপে কিন্তু আফগানিস্তানও ছিল। আপনি র্যাঙ্কিং বলেন কিংবা বাংলাদেশ দলের ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে তাদের কম্প্যারিজন বলেন, সব জায়গায় কিন্তু আফগানিস্তান বাংলাদেশ থেকে অনেক অনেক পিছিয়ে। কিন্তু তারা জেতার জন্য মাঠে নামে, তারা এই বিশ্বকাপে ভালো করতে হলে কি করা প্রয়োজন সেটাকে চিন্তা করে তারা তাদের যে নিজস্ব শক্তির জায়গা রয়েছে সেটাকে ক্যালকুলেট করে তারা কিন্তু মাঠে নামে এবং তারা সেই জায়গাটাতে সফল। বাংলাদেশ দলের এই জায়গাটাতে আমরা ঠিক কতটা পিছিয়ে? দু হাজার পনেরো সালের সেই বিশ্বকাপের ওয়ানডে বিশ্বকাপের সাফল্য, দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সাফল্য ছাড়া বাংলাদেশের বৈশ্বিক টুর্নামেন্টগুলো একের পর এক যে ব্যর্থতা, সেই ব্যর্থতার শেষ কোথায়? দিন শেষে আপনি যদি প্রত্যেক বছরই নতুন টুর্নামেন্ট এইভাবে ব্যর্থ হন এবং সেই ব্যর্থতার পরে চিন্তা করেন পরের বছর থেকে ভালো হবে, পরের টুর্নামেন্টে ভালো হবে, কখনোই কিন্তু রেজাল্ট আসবে না। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল আমরা জানি সবসময় তারা কিন্তু ভালো খেলে যুব টুর্নামেন্টগুলোতে, কিন্তু সেই ক্রিকেটাররা জাতীয় দলে আসার পরে ভালো করতে পারে না, ভালো করতে পারছেন না। তাহলে কি তাদের অ্যাবিলিটির অভাব? না, কারণ তারা যুব দলে তো ভালো করেছেন। অন্যান্য দেশের যুব ক্রিকেটাররা যখন তাদের জাতীয় দলে এসে পারফর্ম করতে পারে, আমাদের দেশের যুব দলের ক্রিকেটাররা কেন জাতীয় দলে এসে ঠিক ওইভাবে পারফর্ম করতে পারছেন না? এটা সব থেকে বড় ব্যাপার। আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের সব কিছু নিয়ে নতুন করে চিন্তা করা উচিত, কাঠামো নিয়ে চিন্তা করা উচিত। জাতীয় দলে একজন ক্রিকেটার আসা থেকে শুরু করে সেখানে একজন ক্রিকেটার ঠিক কিভাবে কাজ করবে, কিভাবে ক্রিকেট খেলবে সেটা নিয়ে চিন্তা করা উচিত। সবকিছু অনেক গোছানো উপায় হওয়া উচিত। তা না হলে ক্রিকেট কিন্তু আর ঠিক আগের মতো নেই। অর্থাৎ যেই সাত দল আট দলের যে একটা ক্রিকেট বিশ্ব ছিল, সেই জায়গাটাতে বাংলাদেশ খুব নির্ভরই ছিল বলা যায় as a test playing nation. এখন ঠিক সেই জায়গাটাতে নেই। নতুন নতুন সহযোগী দেশগুলো খুব ভালো করছে। আফগানিস্তান যেমন কয়েক বছরেই অনেক উন্নতি করেছে, সেই জায়গাটাতে বাংলাদেশ বরং অনেক পিছিয়েই যাচ্ছে। এমনটা যদি চলতে থাকে অদূর ভবিষ্যতে বাংলাদেশ ফুটবলের মতো বাংলাদেশের ক্রিকেটের খুব অন্ধকার সময়টা আসতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দিন শেষে সবকিছুই কিন্তু বাণিজ্যিক। বাংলাদেশের ক্রিকেটের ফলাফল যদি এভাবে প্রত্যেক বৈশ্বিক টুর্নামেন্টে খারাপ হতে থাকে, একটা সময় কমার্শিয়াল অ্যাসপেক্টের জায়গাগুলোতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আগ্রহ হারাবে। সেই সময়টাতে ক্রিকেটের আয় কমতে থাকবে, ক্রিকেটারদের আয় কমতে থাকবে এবং একটা সময় বাংলাদেশ ক্রিকেট ঠিক ফুটবলের মতো অবস্থায় চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। নিশ্চিত করেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা কর্তা রয়েছেন, যারা বাংলাদেশ ক্রিকেটকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, তারা চাইবেন না বাংলাদেশের ক্রিকেট সেই পথ হারাক, সেই জায়গা থেকে আবারও ব্যাক ডোরে চলে যাক। বাংলাদেশ ক্রিকেট এখন ঠিক যেই অবস্থানে রয়েছে, অন্তত সেখান থেকেও হয়তোবা সামনের দিকে উত্তরণ সম্ভব, সামনের দিকে যাওয়া সম্ভব, এগিয়ে যাওয়া সম্ভব। কিন্তু বাংলাদেশ ক্রিকেট যদি এখন থেকেই এই ব্যাপারে একেবারে ডিপলি, গভীরভাবে চিন্তা না করে, তাহলে আমার মনে হয় যে খুব অল্প সময়ের মধ্যেই আরও বাজে সময় বাংলাদেশ ক্রিকেটের জন্য অপেক্ষা করছে। কারণ কয়েক বছরে, প্রায় প্রতি বছরে কিন্তু আইসিসির টুর্নামেন্টগুলো রয়েছে। প্রত্যেক বছর আইসিসির টুর্নামেন্টে যদি বাংলাদেশের পারফরমেন্স এমন আরও খারাপ হতেই থাকে, সেটা কিন্তু নিশ্চিত করেই দর্শক বলেন, মার্কেটিং বলেন, কমার্শিয়াল অ্যাসপেক্ট বলেন, সব জায়গাতেই বাজেভাবে প্রভাব ফেলবে এবং সেটা বাংলাদেশের ক্রিকেটেরই পুরোপুরি একটা ক্ষতির কারণ হবে। নিশ্চিত করেই বাংলাদেশ ক্রিকেট সেই জায়গাটাতে ফলো আপ করে সেই জায়গাটা চিহ্নিত করে সামনের দিনগুলোতে এগিয়ে যেতে চাইবে। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।